এক পার্কে ekoi branch pashapashi বসে আছেন শাকিব Bubly। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসমিন Bubly র ব্যক্তিগত ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন আলোচনা হচ্ছে না।
কারণ আগে মাঝে মধ্যে দেখা যেত Shakib khan এর বিষয় নিয়ে শবনম ইয়াসমিন Bubly সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করত, আবার শবনম ইয়াসমিন Bubly র বিষয় নিয়ে Shakib khan মন্তব্য করত। আর সেই পরিপ্রেক্ষিতে সবসময় আলোচনা সমালোচনার মধ্যে থাকতেন তারা। কিন্তু বর্তমানে এই মন্তব্য না থাকায় আর ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা সমালোচনা কিচ্ছুই হচ্ছে না সোশ্যাল মিডিয়া। কিন্তু এরই মধ্যে হুট করে দেখা গেল এক বিচিত্র ঘটনা। সামাজিক যোগাযোগের মাধ্যমে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসমিন Bubly র একটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে এক পার্কে ekoi branch pashapashi বসে আছেন শাকিব Bubly. দুজনের মুখে মিষ্টি হাসি, মায়াবী লুকে তাকিয়ে রয়েছেন তারা। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। তবে এই ফটোটি বর্তমানে কোথায় থেকে উঠেছেন শাকিব Bubly এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি। তবে এটুকু স্পষ্ট বোঝা গিয়েছে যে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসমিন Bubly বর্তমানে একই জায়গায় অবস্থান করছেন তারা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।